বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়ত, আপনার নিয়তের উপর হবে কর্মের ফল। অনেকে বলেন মাইজভান্ডারীরা মাজারে সেজদা করে, আমরা মাজারে গিয়ে মাথা নত করে মাজারকে সম্মান করি। কথা বলেন ঠিক কিনা? মাজারকে কেউ সেজদা করে না, মাজারকে ভক্তি করে, সম্মান করে। পড়ুন না সুবহানাল্লাহ। হাদিসের জগতে একটা প্রসিদ্ধ হাদিস গ্রন্থ আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বল, 5 খণ্ড বিশিষ্ট হাদিসের কিতাব। কয়েক হাজার হাদিস শরীফ এই কিতাবটার মধ্যে উনি সন্নিবেশিত করেছেন। এটার মধ্যে পঞ্চম খণ্ডে একটা হাদিসে পাক উনি উল্লেখ করেছেন, ওয়াদা জাবহাহু আলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যে একজন সাহাবী, এই সাহাবী রাসূল ছিল জলিলুল কদর সাহাবী, সাহাবীদের জগতে একজন মশহুর মুরব্বী সাহাবী। এই সাহাবীর বাড়িতে মদিনা শরীফে হিজরত করে নবীজি প্রথম তার ঘরে উঠেছিলেন। পড়ুন না মারহাবা। ওই সাহাবীর নাম হলো হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনাবাসী যখন সবাই আবদার জানালো যে নবীজি ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, আরেকজন সাহাবী বলে আমার ঘরে আসেন, আরেকজন বলে নবীজি আমার ঘরে আসেন, আমার ঘরটাকে ধন্য করেন। তখন নবীজি কয়জনের ঘরে যাবে? তখন নবীজি বলছেন আমি কারোর ঘরেই যাব না, আমার এই উট সে তো নির্বোধ, সে তো বোঝে না, কিছু কথাবার্তা বলতে পারে না, তোমরা কি বলতেছো সেটাও সে বোঝে না, আমার এই উটটা যার ঘরে যাবে আমি তার ঘরে যাব। পড়ুন না মারহাবা। তখন দেখা যায় উটটা হাঁটতে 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 একজন সাহাবীর ঘরে গিয়েছে। ওই সাহাবীর নাম হলো হযরতে আবু আইয়ুব আনসারী। পড়ুন না মারহাবা। তো সব সাহাবীরা বরকত নিতে চেয়েছে। এই আবু আইয়ুব আনসারী তিনি কি করেছেন? নবীজির ওফাত শরীফের পরে নবীজিকে যখন রওজা শরীফে দেওয়া হয়েছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়ারতে আসছেন। আয়েশা ওনার এই কপাল, ফাওয়াদা জাবহাহু আলা কবরিন নবী, হাদিসে পাকের ইবারত আলা কবরিন নবী, নবীজির কবরের উপরে এই সাহাবীর কপাল মুবারক রেখেছেন। পড়ুন সুবহানাল্লাহ। মারওয়ান ছিল তখনের হাকিম, মদিনার শাসক। ফাআকবালা মারওয়ান, মারওয়ান এসে ওনাকে তুলছেন, তুলে দেখে উনি দি জলিলুল কদর সাহাবী আবু আইয়ুব আনসারী। মারওয়ান বলতেছে, হাল তাদরি মাজা তাসনা, এই আবু আইয়ুব আনসারী তুমি কি জানো তুমি কাজটা কি করছো? তোমার মাথাটা নত করে দিলা নবীজির রওজার উপরে, কবরের উপরে। তখন আবু আইয়ুব আনসারী জবাব দিয়েছেন, হ্যাঁ মারওয়ান আমি জানি কি করেছি। তুমি দেখতেছো পাথর, আমি পাথরের উপরে কপাল রেখেছি, কিন্তু আমি পাথর দেখি না, আমি আমার নবীজি জাহের থাকতে জাহিরি ভাবে থাকতে যেভাবে কদমে মাথা রাখতাম, কদমে চুমা দিতাম, কদম বুসি করতাম, আমি ঠিক কদম মোবারকের নিয়ত করে আমার এই কপালটা কদমে রেখেছি। সুবহানাল্লাহ। এটা হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে হাদিস শরীফ পাবেন। এই মাজার ভক্তি হয় মাইজভান্ডারী তরিকায়, আজমির শরীফে হয়, গৌসে পাকের দরবারে হয়, বিভিন্ন জায়গায় হয়। তরিকতের মধ্যে কিছু কিছু তরিকার মধ্যে এই আদবটা জারি আছে, এই প্রেমটা জারি আছে, এই মহব্বতটা জারি আছে। পড়ুন না সুবহানাল্লাহ।